আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
আমাকে কয়েকজন আপু কমেন্ট করেছেন যে সাবিনা তার চ্যানেলের নাম চেঞ্জ করতে যাচ্ছে, প্লাস হচ্ছে তার ছোট বাচ্চার নাম চেঞ্জ করতে যাচ্ছে। তো আপু আপনাদেরকে বলি যে সাবিনা কোনোদিনও তার এই চ্যানেলের নাম চেঞ্জ করবে না, কারণ সাবিনার চ্যানেল চলেই হচ্ছে মরিয়মকে বিক্রি করে। মরিয়মের নাম মরিয়ম আছে বলেই লোকজন বেশি দেখতে যায়, না হয় সাবিনাকে দেখার কি আছে। সো আপনারা একদম নিশ্চিত থাকেন এটা হবে না। সাবিনা বলছে যে সবাই সবার চ্যানেলের নাম চেঞ্জ করছে, সবাই সবার চ্যানেলের নাম চেঞ্জ করে একটু ভিন্নভাবে রাখছে, কিন্তু কেউ কিন্তু Bangladeshivlogger Mim মিমেই আছে, মিম বাবু আছে, ঠিক আছে, ওইভাবে কেউ চেঞ্জ করে নাই। তো আর সে তো চেঞ্জ করার প্রশ্নই আসে না, যেহেতু সে মরিয়মকে বিক্রি করেই খায়। আর যেটা বললেন যে রোজা নাকি মান্নাত, রোজা মান্নাত দুইটা নামেই কিন্তু ওরা ডাকে বাচ্চাটাকে। তো এখন সেটা নিয়ে একদম চিন্তা করবেন না আপু, আমরা একদম ধোলাই করে শেষ করে দেবো সাবিনাকে। তো এবার চলেন শুরু করি সাবিনাকে নিয়ে, প্রথম শুরু করি, তারপরে বাকিদের কথা বলবো। সাবিনা এত অসুস্থ যে সেদিনে দুইটা তিনটা করে ভিডিও দিচ্ছে, আর ভাবিদের যে কি পরিমাণে বিরক্ত করতেছে রান্না বান্না নিয়ে। একদিকে তাদের ঘরের, একদিকে তাদের ধান আসছে, ধান ভাঙাতে হচ্ছে, আর এদিকে তাদের ঘরের কাজ, নিজেদের ছোট বাচ্চা, তার মধ্যে এই মহিলার ডিমান্ড খাবার দাবার নিয়ে। তো খুকি তো একদম বাধ্য হয়ে বলেই দিচ্ছে যে ফুফুরা সব ঘুমাচ্ছে, আর এই যে ছোট বাচ্চাটা নাম যেন কি ওর, তানহা, তানহাকে মাকে হেল্প করার জন্য চুলার পাড়ে বসতে হয়েছে। এটা ওদের জন্য কতটা লজ্জার এই সাবিনাদের জন্য। জানি না ওরা কেন এতদিন ধরে পড়ে আছে বাপের বাড়িতে। ওদের বাবা মারা এত কষ্ট করতেছে, দেখেন ধান সিদ্ধ করতেছে, ওর অসুস্থ বাবা ছাতা নিয়ে বসে করতেছে, ওর মা প্রতিনিয়ত করতেছে। যদি এতটুকু বিবেক ওদের মধ্যে থাকতো, সাবিনার মধ্যে থাকতো, তাহলে সাবিনা কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা নিত যে মা আমি করতেছি, বা ধান ভাঙানোতে হেল্প করতো। তো এই মহিলাটা যে কতটা নির্লজ্জ আর কতটা যে মানে বিবেকহীন, তা তার এই কয়েকটা কার্যবিধিতেই বোঝা যাইতেছে। প্রথমে মনে হইতো যে সাবিনা বোধহয় মানে ওর প্রতি বিবেক আছে, কিন্তু ওর আসলে টাকা হয়ে গেছে তো ওর বিবেক মরে গেছে। বিবেক মরে গেছে মানে ও নিজেও মরে গেছে, ও হচ্ছে বেঁচে থেকেও মৃত। আবার তার ফুটানি কি, সে আবার দর্শকদের শোনায় রাতের বেলা যে আলু ভর্তা করতেছে সেটা তার বাপ করতেছে, মানে তারা কোনো কাজ করতেছে না, এটা দর্শকদেরকে বারবার বোঝাচ্ছে। এখন কিছু দর্শক কমেন্টে অনেককে লিখছে, যারা বিবেকবান তারা কিন্তু বলতেছে আপনারা চলে যান এই সময়, কারণ আপনার মা বা মা ভাই ভাবিদের অনেক কাজ এখন, এই সময় আপনারা থাকা মানে হচ্ছে এদের অনেকটা বাড়তি কষ্ট করতে হচ্ছে রান্না বান্না নিয়ে, আপনারা চলে যান। তো তার নিচে আরেকজন লিখছে যে যাবে না তো, মুটকি তো যাবে না, মুটকি তো লাগেজ টাগেজ নিয়ে আসছে থাকার জন্য। এত অপমান হয় মহিলা। দেখেন দর্শক, বাবার বাড়িতে থাকা দোষের কিছু না, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে যেখানে আপনার বাবা মা একটা কাজ করতেছে, বাসায় এতগুলো কাজের ভিড় পড়ে গেছে, ওইদিকে শারমিন অসুস্থ, প্রেগনেন্ট, অসুস্থ বলবো না, প্রেগনেন্ট হয়েও কিন্তু তাকে বাড়ির অনেক কাজ করতে হয়েছে। আপনারা সাবিনাকে দেখছেন মুটকি বসে ছাড়া আর এক থালা ভাত খাওয়া ছাড়া কোনো কাজ করছিল? মার বাড়িতে এসে পড়েছিল এক বছর ধরে। অথচ ভাইয়ের বউরা যদি, বড় ভাইয়ের বউটা যদি একটু যায় তখন কথা শোনাইতে চলে আসে। এবং আপনারা দেখেন এই যে কঠিন সময় যাচ্ছে, খুকি তারপরে এই যে বাকি সবাই যে কাজগুলো করতেছে, এত কিছুর পরও এর মধ্যে যে ওদেরকে মানে ডেকচি ভরে ভরে খিচুড়ি ভাত রান্না করে খাওয়াচ্ছে, তারপরেও দেখবেন এদের চেহারা কালো থাকবে, এরা দুই ভাবির বদনাম করতে বসবে, ভাবিরা ওদেরকে যত্ন নেয় না। তোদেরকে ভাবিরা এখন কেন যত্ন নিবে? আর যেসব দর্শকরা বলতেছে যে বাপের বাড়িতে থাকলে অসুবিধা কি, খুকি ভাবির এত প্রশংসা করতেছে, আপনারা আপনাদের ননদ এইভাবে দুদিন পরে পরে গেলে আপনারা এইভাবে এতগুলো মানুষের রান্না বান্না করে খাওয়াবেন? যেটা আপনি পারবেন না সেটা অন্য মানুষের উপরে কেন চাপায় দেন? মানুষের ফুফু খালা এদের কাছে আমাদের কত আবদার থাকে, ফুফু আমার জন্য এটা কিনে আইনো, ফুফু আমি এটা খাবো, বা খালা আমি এটা খাবো, খালা আমার জন্য একটা কিছু কিনে আনো। আমরা এই খালা ফুফু এদের কাছে কিন্তু আমাদের সমস্ত আবদার, এবং এদের সাথে কিন্তু আমরা সবচেয়ে ক্লোজ রিলেশনে থাকি যদি সম্পর্ক ভালো থাকে। সেখানে আপনি কখনো দেখছেন এই যে নাম কি তানহা, তানহাকে সাথে এই তিন বোনের কোনো ভালো সম্পর্ক কখনো দেখছেন? বা মরিয়মের সাথে কখনো দেখছেন যে তিন বোনের ভালো সম্পর্ক? না ফুফু না খালা, কোনো কিছু হিসাবেই কিন্তু এরা তিন বোন ভালো না। আর ওইদিকে দেখেন শারমিনকে, শারমিনের সাথে তার বড় ভাইয়ের যে সম্পর্ক, এটাই হচ্ছে রিয়েল সম্পর্ক। সম্পর্ক এমনই হওয়া উচিত দর্শক, যেখানে থাকবে ভালোবাসা, যেখানে থাকবে আবদার, যেখানে থাকবে খুনসুটি। তো এই যে শারিফা ফুফু ফুফার কাছে আবদার করছে নিজে কাপড় কিনে নিয়ে আসতে, তারপর খাবার কিনে নিয়ে আসতে, হ্যাঁ, তো ওরাও সুন্দর নিয়ে যাচ্ছে। এটাই তো ভালোবাসা। আপনি যখন একটা মানুষের সাথে খুব কাছের হবেন, তার কাছে চাইবেন, শারমিন আর ফুফা দুজনেই খুশি হয়ে কেনাকাটা করে নিয়ে যাচ্ছে। আর শারমিনকেও দেখছি ওদেরকে যেভাবে আদর ভালোবাসা দেয়, এটাই কিন্তু সম্পর্ক। আমি কখনো তানহার সাথে না মিম, না সাবিনা, না তিশা কাউকেই দেখি নাই যে এভাবে করে আন্তরিকভাবে ভালোবাসতে। না আমি মরিয়মকে দেখছি কখনো ওইভাবে আদর করে কাছে টেনে নিতে। তো ওরা আসলে কোনো কিছুই, সব কিছুতেই ব্যর্থ। ওরা ওইদিকে বিয়ে করছে স্বামীর সাথে শোয়া ছাড়া আর কিন্তু কিছুই নাই ওদের।
কারো সন্তান যদি এরকম কুলাঙ্গার হয় দর্শক, সত্যি কথা, আসলে এরকম কুলাঙ্গার সন্তান দেখলে যারা নিঃসন্তান তাদের মন ভালো হয়ে যাবে। এই যে বাপ্পির কথা বলতেছি, বাপ্পি শেয়ার করলো তার মায়ের বাসাটা, তাদের যত আনইউজড জিনিস আছে, বাক্স প্যাটরা যা আছে সব মায়ের ওখানে নিয়ে রাখছে। ওখান থেকে স্বভাবতই আনইউজ জিনিস আমরা যখন রাখি, যত কিছু সেখানে পোকা পাখি সব আসবে, সেগুলি সব সেখানে নিয়ে রাখছে। রান্নাঘরটা ময়লা, তার মা তার বউকে ধরতে দিচ্ছে না, না না ধরো না ধরো না, এখানে ময়লা আছে, এখানে টিকটিকির ইয়ে আছে, তেলাপোকার মানে ইয়ে আছে। তো মা যেখানে এই লোকটা সে তার বউকে ধরতে দিচ্ছে না, সে মানুষকে দেখাচ্ছে সে খুব মহান, সেখানে সে তার মা বিদেশ থেকে আসবে, মালয়েশিয়া থেকে মেয়ের বাসা থেকে ঘুরে এসে তার জন্য পুরো একটা কি রেখে দিছে, ডাস্টবিন রেখে দিচ্ছে, যে ডাস্টবিন তাকে সে ক্লিন করতে হবে। কেমন ছেলে, বাসায় কাজের লোক তোর ভাবিদেরকে ডাকতেছিস, তোর বাসা পুরো পরিষ্কার, তোর বাসায় কোনো আনইউজ জিনিস রাখতেছিস না, মার এখানে সব করতেছিস, তাহলে তুই একটা বাসায় কাজের লোক ডেকে ঘরগুলো পরিষ্কার করাচ্ছিস না কেন রে হারামজাদা? আমার বাপ্পিকে সত্যি কথা মনে হচ্ছে যে হারামজাদা, আর ওকে পারলে আমি দুটো থাপ্পড় মারতাম গালের মধ্যে। হারামজাদা, তোরও তো একটা ছেলে হচ্ছে, এই ছেলে তোকে যে খারাপ নামে ডাকে, তোকে যে দেশি কুত্তা বলে, তুই আসলে তারই যোগ্য। আমার কাছে মনে হয় দেশি কুত্তাও তোর জন্য যোগ্য না, তোর হচ্ছে রাস্তার কুত্তা হচ্ছে তোর জন্য যোগ্য নাম। কোন কুক্ষণে যে নাজমা বেগম এরকম একটা কুসন্তান জন্মদান করছে। ওইদিকে হচ্ছে বাবু একটা, এদিকে হচ্ছে আরিফ একটা, আর এখানে হচ্ছে এই দেশি কুত্তা। জানি না কিছুদিন পরে শারমিনের জামাই রাজও এরকম হয়ে যায় কিনা, কারণ এটা হচ্ছে এদের ফ্যামিলির একটা প্রভাব। ছেলেগুলি সব কুত্তা হয়ে যায়, ঠিক আছে, কুত্তা হয়ে যায়, এদের কোনো কাজকর্ম থাকে না, এরা বউয়ের উপরে বসে খায়, আর হচ্ছে শ্বশুর বাড়িতে গিয়ে মাসের পর মাস লজ্জাহীনভাবে নির্লজ্জভাবে বসে বসে খায়। মানে এর থেকে লজ্জার এরা আসলে হচ্ছে যে বলে না ধরতিকা বোঝ, এরা হচ্ছে দুনিয়ার জন্য একটা বোঝা। আর ওইদিকে দেখেন নাম যেন কি ওর, ফাতেহা। ফাতেহা বসে বসে যে নাটকগুলো করতেছে, মানে নাজমা বেগম আসলেই খুব দুর্ভাগ্যবতী বলবো, কারণ ছেলেটা যেমন কুসন্তান, মেয়েটাও সেরকম কুসন্তান। মেয়েটা প্রচণ্ড রকমের অসভ্য, মেয়েটার এত লজ্জা নাই। এই মেয়েটার কারণে মেয়েটার মাকে কত খারাপ খারাপ কথা শুনতে হচ্ছে, তারপরে কি মেয়েটার লজ্জা আছে? ক্যামেরার সামনে দাঁত খিলাইয়া দুই মিনিট পর পর যে বসে পড়ে তার বিভিন্ন গল্প শোনানোর জন্য, আর এই গল্প যে মিথ্যা গল্প ফাঁদে। আপনারা বলেন প্রত্যেকটা
মুহূর্তের সাথে কি আপনার কোনো ঘটনা থাকে? থাকে না। কিন্তু এ হচ্ছে এগুলো বানায় নেয়, বানায় বানায় আপনাদের সামনে স্থাপন করে। কারণ দেখানোর কি আছে, রান্না বান্না ছাড়া কি দেখাবে, সেই জন্য কাহিনী নিয়ে বসে যায়। আর আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করে? ইয়েকে দেখেন, তিশাকে দেখেন, কোনো রেসিপি শেয়ার করে? কি শেয়ার করে আপনাদের সাথে? খুটুর খাটুর রান্না করতেছে, আর হচ্ছে তার ফ্যামিলি ড্রামা, দুই দিন পর পরে ভাইয়ের বউদেরকে নিয়ে বসে যায় কথা বলতে, শারমিনকে নিয়ে বসে যায়। অথচ শারমিনকে দেখেন, এই যে তিশা এতগুলো মানুষকে চ্যানেল খুলে দিছে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে তিশা, যে কিনা কথা আনবো কোনো সিঁড়ি নাই, যার কিনা কোনো কিছু দেখানোর সিঁড়ি নাই। অথচ যে শারমিনদের কথা বলেন, শারমিনের কথার স্টাইল দেখেন, শারমিন হয়তো খুব কম পড়াশোনা করছে, কিন্তু কম পড়াশোনার মধ্যেও শারমিনের মা শারমিনকে ভালো শিক্ষা দিছে। কথাবার্তার স্টাইল শুনবেন দর্শকদের সামনে, যে সে কীভাবে মানুষকে উপস্থাপন করে জিনিসগুলো। তারপরে মিমকেও দেখবেন, মিমও কিন্তু ভালো কথাবার্তা, কোনো ফালতু কথাবার্তা নিয়ে কিন্তু ক্যামেরার সামনে বসে না, বা ক্যামেরার পিছনেও কিন্তু কোনো ফালতু কথাবার্তা আমরা শুনি নাই। মিমের কথা বলতেছি। সাবিনা আর হচ্ছে তিশা, এই দুইটা যে কি ফালতু কথা বলে, এইদের ভিডিও দেখার জন্য লোকজন যদি যায়, আমাকে বলতে হবে আসলে আমরা যেমন যাই, হ্যাঁ, যে কিছু একটা আমাদেরকে ভিডিও করতে হবে ওর উপরে ভিত্তি করে, তার জন্য যাই। কিন্তু বিশ্বাস করেন, আমি যখন ভিডিও দেখতে যাই আমি প্রচণ্ড বিরক্ত হই। আমার কাছে আমি টেনে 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 দেখি, কারণ একটা মহিলা ফালতু কথা বলতেছে, তিশা ফালতু কথা বলে, ফালতু কথা ছাড়া ওর মুখ দিয়ে কখনো কোনো ভালো কথা বের হয় না। তো সেখানে শারমিনের একটা সুন্দর করে কথা উপস্থাপন করে, একটা রান্না উপস্থাপন করে, সমস্ত কিছুর মধ্যে একটা কিন্তু তিশাদের চেয়ে হাজার হাজার গুণ ভালো কিন্তু শারমিন ভিডিও করে। হ্যাঁ, এটা আপনাকে মানতে হবে। মিমও করে, আমি মিমকে বলতেছি না করে না। মিম আর হচ্ছে শারমিন, এই দুইটা মানুষ খুব ভালোভাবেই কিন্তু ভিডিওগুলো উপস্থাপন করে। ওখানে সালমানের মাকে দেখেন, সালমানের মা একটা সময় কিন্তু হয়তোবা পরিস্থিতির কারণে তাকে তিশার বাসায় কাজ করতে হয়েছে, ঠিক আছে। তারপরে সেই মহিলাটা যে কতটুকু ভদ্র, নিজেকে কত মানে মার্জিতভাবে সে ক্যামেরার সামনে উপস্থাপন করে, তার কানাকড়ি, তার নখের যোগ্যতা কি তিশার আছে? নাই।
আর এদিকে বাপ্পি তার বউয়ের, তার বউ খুব অসুস্থ, তো এটা শুনে তো আবার ওইখান দিয়ে তিশা মনে মনে হাসতেছে, ভিতরে ভিতরে হাসতেছে মুচি মুচি, যে কি বলে আমি নাকি অসুস্থ। আমি এখন বাড়িতে যাই দেখাই দেবো আমি কীভাবে কোমর বেঁধে, হ্যাঁ, কমলায় নৃত্য করে সেটা আমি দেখাই দিতে পারবো। আমি এখন নিজের বাসায় আছি সেজন্য আমার শ্বাস বন্ধ হয়ে যাইতেছে। আমি এখন আমার বাপের বাড়িতে গেলে আমার বোনদেরকে পাইলে আমার শ্বাস মাস কিসের কি, আমি এখন যদি আইসিইউতে থাকতাম সেখান থেকেও আমি চলে আসতাম, এসে আমি কমলার সুন্দরীর নাচ নাচতে পারি।
তো এই হচ্ছে আসলে ওদের অবস্থা। এই যে দেখতেছেন তিশা এখন মরে যাইতেছে। আগে আগে সবাই ভাবতেন যে মনে হয় শাশুড়ি বাসায় আছে এরকম। তিশারা সংসার করতে পারে না দর্শক, তিশারা নিজের ঘরের কাজকর্ম করতে পারে না। দুইটা কাজের লোক রাখছে, কোনো কাজ কিন্তু তার করা লাগে না, তারপরেও সে শ্বাস নিতে পারে না। একই অবস্থা সাবিনার। সাবিনার বাসায় দুইজন কাজের লোক আছে, কিছুই করে না বাসায়, মেয়েকে পড়তে পর্যন্ত বসে না, তাও ও শ্বাস নিতে পারে না। মিমের অবস্থা দেখেন, মিম তাও কিছু করে। মিম 11টা 12টা 2টার সময় উঠেও অ্যাটলিস্ট বাড়ি থেকে খাবার দাবার আনে, খাবার দাবার খাচ্ছে, শপিং মলে যাচ্ছে, কিছু তো একটা করে, ঠিক আছে। তো সেভাবে করে ও অ্যাটলিস্ট মিম বলে না যে শ্বাস বন্ধ হয়ে যেতেছে, হ্যাঁ, কিন্তু ও পারে না আর কি, ওই যে শপিং ছাড়া থাকতে পারে না, ও থাকতে পারে না। তো এখন এই তিনজন, এই যে দেখতেছেন আপনারা, জমি কিনলো দুই বোন একসাথে, মিম আর মরিয়ম। আপনাদের কাছে মনে হয় কি খুব ভালো হয়েছে? হ্যাঁ, একদিকে ভালো হয়েছে, কিন্তু কিছুদিন পরে দেখবেন লাগালাগি শুরু হয়ে যাবে। লাগালাগিটা কখন শুরু হবে? যখন সাবিনা দেখবে যে মিম তার দুলাভাইয়ের সাথে অনেক বেশি মাখামাখি করতেছে, তখন সাবিনার শুরু হয়ে যাবে লাগালাগি, চুল ছেঁড়াছেড়ি শুরু হয়ে যাবে। সেটা শুধু আপনাদের দেখতে বাকি থাকবে, হ্যাঁ।